প্রিয় দর্শকবৃন্দ, দেখুন আজকে আপনাদের জন্য খুবই চমৎকার এবং সুন্দর একটি ডিজাইন নিয়ে হাজির হয়েছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন একটি টিনের ঘর। এই ঘরটা কিন্তু আসলে বড় এবং একটি মাত্র রুম আছে। তো এই একটি টিনের ঘরে আমরা আসলে কাজ করতেছি। যারা এরকম সিলিং করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু আপনারা সিলিংয়ের দাম সহ বিস্তারিত সকল তথ্য জানতে পারবেন। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো দর্শকবৃন্দ দেখুন, এইখানে কিন্তু আসলে রাতের দিকে আমাদের কাজ প্রায় শেষ, কিন্তু আমাদের কাজ কিন্তু সম্পূর্ণ শেষ হয়নি, আমাদের কিছু কাজ বাকি আছে। তো আমাদের লোকজন এখনও কাজ করতেছে। তো এই অবস্থা আমি এখন আপনাদের জন্য ভিডিও করতেছি। এইখানে একটি রুম, সম্পূর্ণ যে রুমটি আপনারা এখন দেখতে পাচ্ছেন এই রুমটি কিন্তু আমরা সিলিং করেছি। সেই সাথে এই ঘরে একটা কেবিন আছে, সেই কেবিনটি সহ কিন্তু আমরা একই মডেলের একই ডিজাইনের বোর্ড দিয়ে কিন্তু আসলে আমরা সিলিংটি করেছি। আপনারা এই ডিজাইনটি দেখুন দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন যে এই যে কেবিনটি আপনারা এখন দেখছেন এটা কিন্তু আসলে আমরা কাজ করেছি। এই কেবিনটা দেখতে পাচ্ছেন, কেবিনে কিন্তু আসলে সিলিং এক সমান হয়ে থাকে, মানে উঁচা নিচু হয় না, সব দিকে কিন্তু আসলে সমান করে কাজ করতে লাগে। তো দর্শকবৃন্দ, যারা এরকম কাজ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। যারা আমাদের দোকানের কাছাকাছি আছেন তারা আমাদের দোকানে আসতে পারেন বা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা দূরে আছেন তারা দয়া করে আপনার নাম, ঠিকানা এবং কাজের পরিমাণ সহ বিস্তারিত লিখে তারপর আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে মেসেজ করুন। চেষ্টা করবেন লিখে মেসেজ করার জন্য যারা দূরে আছেন, কারণ কাজের পরিমাণের উপরে নির্ভর করে আমরা আপনার কাজটি করতে পারবো কি পারবো না। আপনার অবশ্যই যারা দূরে আছেন তাদের যদি অল্প কাজ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন না, আপনারা অন্য কারোর সাথে যোগাযোগ করুন। আর যদি কাজের পরিমাণ বেশি হয়ে থাকে এবং আপনারা যদি পাউডার কোটেডের চ্যানেল ব্যবহার করে করতে চান তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাউডার কোটেড চ্যানেল দিয়ে বর্তমান রেট আছে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা স্কোয়ার ফিট। পঁয়ষট্টি থেকে সত্তর টাকায় আপনারা স্থান ভেদে দাম এদিক সেদিক হতে পারে, এর জন্য বললাম পঁয়ষট্টি থেকে সত্তর টাকা স্কোয়ার ফিটে পাউডার কোটেড চ্যানেল দিয়ে সিলিং পেয়ে যাবেন। আর এখন যে চ্যানেলটা এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যালুমিনিয়ামের চ্যানেল। এই চ্যানেলটা দিয়ে কাজ করলে আশি টাকা স্কোয়ার ফিট পড়বে এবং আপনারা যদি প্লাস্টিকের চ্যানেল ব্যবহার করেন তাহলে কিন্তু ষাট টাকা স্কোয়ার ফিটে কাজ করতে পারবেন। তাই আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে আসলে কাজ করতে পারেন, যেটা দিয়ে কাজ করেন না কেন আসলে এগুলো আর নষ্ট হওয়ার মতো তেমন কিছু নাই। পিভিসি চ্যানেল বলেন বা পাউডার কোটেড চ্যানেল বলেন বা অ্যালুমিনিয়াম বলেন, যেটা দিয়ে করেন আর সবগুলো মোটামুটি ভালো টেকসই হয়ে থাকে। এখন কথা হচ্ছে কাকে দিয়ে কাজ করাচ্ছেন, সে কীরকম কাজ জানে, সেটার উপর আসলে অনেকটাই নির্ভর করে থাকে। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দাম কিন্তু বলে দিলাম। অ্যালুমিনিয়ামের চ্যানেল দিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে আপনার ঘরে যে মাপ আছে সেই মাপ অনুযায়ী দাম আসবে আশি টাকা স্কোয়ার ফিটে। এবং আপনারা যদি পিভিসি চ্যানেল বা প্লাস্টিকের চ্যানেল যেটাকে বলে থাকে আসলে আমরা, সেটাতে যদি কাজ করেন তাহলে ষাট টাকা স্কোয়ার ফিট পড়বে। এবং মেটালের চ্যানেল আপনারা এটাতে কাজ করতে পারেন, মেটালের চ্যানেল এটা দিয়ে কাজ করলে পঁয়ষট্টি টাকা, স্থান ভেদে সত্তর আটষট্টি এরকম দাম হতে পারে। তো পঁয়ষট্টি থেকে সত্তর টাকার মধ্যে ঘোরাফেরা করে।
মেটালের চ্যানেল দিয়ে যদি আপনারা কাজ করতে চান। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর চমৎকার ডিজাইনটি। এই ডিজাইনের ফুলগুলো কিন্তু আসলে খুবই সুন্দর এবং আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডের মধ্যে একটু একটা দাঁড় দাঁড় আছে যে বাঁশের মতো, আসলে কি বলবো, এটা দেখতে আসলে খুবই সুন্দর লাগে। সরাসরি দেখলে পরে কিন্তু আপনাদেরকে আরও ভালো লাগতে পারে হয়তো। তো এক একজনের আসলে এক এক রকমের বোর্ড পছন্দ। আমাদের কাছে কিন্তু তো অনেক ধরনের ডিজাইন পাবেন। আমরা আসলে বিভিন্ন দেশের বিভিন্ন কোম্পানির বোর্ড ব্যবহার করে থাকি। আপনারা যে কোনো ডিজাইনের জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যদি আপনার বাসাটি আমাদের দোকানের কাছাকাছি হয়ে থাকে। আমরা আসলে বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের ডিজাইন দিয়ে কাজ করি। আসলে এক একটা ডিজাইন এক একটা কোম্পানিতে থাকে। ধরুন এই ডিজাইনটা আপনি পছন্দ করলেন, কিন্তু এই ডিজাইন কিন্তু সব কোম্পানিতে পাবেন না। আবার আরেকটা ডিজাইন পছন্দ করলেন, সেই ডিজাইনটা কিন্তু সব কোম্পানিতে পাবেন না। তো এরকম আসলে বিভিন্ন কোম্পানির নিয়ে নিয়ে আমরা কাজ করে থাকি, কেননা আমাদের সিলিংয়ের কাজ হয়ে থাকে প্রচুর। আমরা প্রচুর পরিমাণে সিলিং করে থাকি, যার কারণে আমাদের বিভিন্ন কোম্পানির সাথে ওঠা বসা আছে। তো আপনারা যারা এরকম সিলিং করে চান, বিভিন্ন কোম্পানির বোর্ড দিয়ে কাজ করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। যারা আমাদের দোকানের কাছাকাছি আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানে আসার আগে, ভিজিট করার আগে অবশ্যই আমাদের মোবাইল নাম্বার কল করে কনফার্ম হয়ে নেবেন আমরা দোকানে আছি কিনা। কারণ আমরা সিলিং করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন স্থানে যাই, শুধু আমরা সিলিং করি না, আমরা দোকান ডেকোরেশন করি, সেই সাথে থাই গ্লাসের কাজ করে থাকি, এসএসের কাজ করে থাকি, লোহার কাজ করে থাকি, গ্রিল বারান্দার কাজ করে থাকি। তো বিভিন্ন ধরনের কাজ করে থাকি আসলে আমরা। এবং টেবিল, পড়ার টেবিল, কম্পিউটার টেবিল, ওয়ারড্রপ, এই ধরনের মেলামাইন বোর্ডের যে আসবাবপত্র সেগুলো কিন্তু আসলে আমরা তৈরি করে থাকি এবং বিক্রয় করে থাকি। তো আসলে অনেক ধরনের প্রোডাক্ট আমরা বিক্রয় করে থাকি। আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে ভিডিওতে ঢুকলে পরে আপনারা আসলে অনেক ধরনের ভিডিও দেখতে পারবেন। আর এই সকল ধরনের তথ্যবহুল ভিডিও জানতে হলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কিন্তু পরবর্তীতে আমরা ভিডিও দিলে সেটা আপনারা জানতে পারবেন এবং দেখতে পারবেন। ধন্যবাদ।